অনেকক্ষণ তো পড়লাম, এখন আর পড়তে ইচ্ছা করছে না। এক কাজ করি, আমি বরং টিভি দেখতে যাই, সেটাই ভালো হবে। অনেকক্ষণ টিভি দেখিনি, যাই টিভি দেখতে যাই। এই টুনটুনি, জানা বাবা, একটু জামা কাপড়গুলো গুছিয়ে রাখ না রে, আমি আর কত কাজ করবো বল, যা গরম পড়েছে আর পাচ্ছি না। যা না যা, জামা কাপড়গুলো একটু গুছিয়ে রেখে দে না মা। এখন জামা কাপড় গোছাবো? না না, আমি এখন জামা কাপড় গোছাতে পারবো না, আমার পড়া হয়নি, স্যার পড়াতে আসবে একটু পরেই, আমি এখন পড়তে বসবো, আমি এখন যাবো না। দিন হলো পিঙ্কির সঙ্গে দেখা হয়নি, যাই আমি বরং পিঙ্কিদের বাড়িতেই যাই, দেখা করে আসি ওর সাথে। পাড়া দোকান থেকে একটু চিনি এনে দে না রে, দেখ না রান্না বসিয়েছি, দেখি চিনিটা শেষ হয়ে গেছে, খেয়াল ছিল না। যা না রে যা, পাড়া দোকান থেকে একটু চিনিটা এনে দে না রে। এখন আমি চিনি আনতে যাবো? না না, এখন আমি চিনি আনতে যেতে পারবো না, আমার অনলাইন ক্লাস আছে, আমি এখন যেতে পারবো না। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন কি ঘুমাবো? সবই তো সাড়ে দশটা বাজে। না না, এখন ঘুমাবো না, এখন বরং বন্ধুদের ফোন করি, অনেকদিন হলো ওদের সঙ্গে ফোনে কথা হয় না, যাই ফোনটা নিয়ে আজকে যাই বরং।
টুনটুনি, বিছনাটা কর, মশারি টাঙা।
মা কেমন ডাকলো না বিছনা করার জন্যে আমাকে। এক কাজ করি, জেগে থাকলে এক্ষুনি তো বলবে বিছনা কর, তার থেকে বরং ঝটপট করে গিয়ে ঘুমিয়ে পড়ি। কী রে, তোকে বিছনা করতে বললাম না? এই যা দেখো ঘুমিয়ে পড়েছে। তোর বাবা সব কাজ আমাকে করতে হবে, কি আর করি, যাই মশারি টাঙাই গিয়ে যাই।